বউ যদি দুটো থাকে তাহলে ডবল গর্ব হ্যাঁ আজকে এটা বলা যাবে না আজকে সামনাসামনি অন্য দিন বলবানে এই এই সম্মান দেওয়া আজ অন্য দিন হবে আজ বলে অশান্তি বাড়ায় লাভ নেই বিয়ে করেননি কারা কেরা হাতুচা করেন এত কম অবিবাহিত এই অঞ্চলে আল্লাহ আমার মাহফিলে অবিবাহিত লোক বেশি আসে কিন্তু এই অঞ্চলে দেখছি বিবাহিত আমার অঞ্চল তো এলাকার বন্ধু বান্ধব বলছো আবু তহা আজকে ছাড়া ছাড়ি হয়ে গেছে খুশি তো আপনারা কোন জ্বালালেন না তো কেউ বোর পক্ষে কেউ আবু তহা আদনানের পক্ষে কেউ বলে পৃথিবী একদিকে গেলেও আবু তহা আদনানের দেখানো পথ থেকে সরে দাঁড়াবো না আর কেউ বলে প্রথম থেকেই সন্দেহ করছিলাম এই বেটা খারাপ ছিল দুনিয়ায় সবাই খুশি করা সম্ভব হবে না পারিবারিক ঝামেলাটা সামনে এনেছে তার স্ত্রী এটা নিঃসন্দেহে অন্যায় পারিবারিক ঝামেলা পরিবার দিয়ে মেটানো দরকার ছিল কিছু মানুষ আছে যখন মাছ পায় না তখন সিপে কামড় দেয় আছে না নাই সম্মান দেয়ার মালিককে আল্লাহ রবুল আলমিন কেড়ে নেয়ার মালিককে তবে হ্যাঁ অবশ্যই যারা যে পথে চলেন সেই পথের কদর করার দরকার আছে না নাই সারা রাত স্লোগান দেবেন ধানের শীষ ভোট দেওয়ার সময় দাঁড়িয়ে পাল্লা হবে কথা কয় না আবার সারাদিন স্লোগান দিলেন দাই পাল্লা ভোট দেওয়ার সময় ধানের শীষ এটা নেফাকি কি ফাঁকি নেফাকি আপনি যেটা করবেন সেটা স্পষ্ট ভাবে করেন আপনি খারাপ কাজটা করলেও সেটার সামনে দাঁড়িয়ে করেন উপরে বুজুর্গ বুজুর্গ আর ভিতরে রকম এটা করা যাবে আল্লাহ আমাদের এসব থেকে হেফাজত করুন বলেন আমিন সম্মানিত ভাইয়েরা এলাকার সন্তান এত করে ওয়াজ শুনানোর কিছু নাই ওয়াজা শুনানোর শুনাবেন আজমপুর মাঝের পাড়া নতুন মাদ্রাসার উদ্যোগে আজকে বারোতম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের শ্রদ্ধা সভাপতি জনাব মোহাম্মদ ইসরাফিল হোসেন সাহেব যিনি সভাপতি মাঝের পাড়া জামে মসজিদ এছাড়াও নতুন যে মাদ্রাসা হবে নতুন এখানে একটা মাদ্রাসার পরিকল্পনা করা হয়েছে যেই মাদ্রাসার উদ্যোক্তা শুধু বলবো না প্রতিষ্ঠাতা বললে ভুল হবে না নিজের জমি বিক্রি করে ও আমাদের উনি সভাপতি না কিন্তু উনি নিজের জমি বিক্রি করে মাদ্রাসা প্রতিষ্ঠিত করছেন আমাদের আকবর চাচা আমি তো এলেকার কিন্তু সবার আবার ভালো করে চিনিও নেই এই একটু ঝামেলা তো সভাপতি সাহেব আছেন স্টেজে এছাড়া আজকে ওনাকেও আমি একটু সত্যি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে জমি বিক্রি করে এই সময় মসজিদের টাকা মেরিয়ে দিয়ে জমি কেনার লোক বেশি ঠিক না ঠিক কমিটি চেঞ্জ হয়েছে আর হিসেব দেবে না খাতা দেয় কিন্তু হিসেব দেয় না আছে না নাই খাতা দেবে হিসেব দেবে না তার মানে মসজিদের টাকা নিয়ে জমি কিনে থিয়েছে ও জমি কিনে সেদিন একজন তো বললো ভাই মসজিদের টাকা নিয়ে দাদন দিয়ে মসজিদের টাকা নিয়ে সুদ খাওয়ার লোকও আছে না নাই কারণ অনেক সুদখোর মসজিদের সভাপতি তো যখন টাকা শট পড়ে তখন ওখান্তে পূরণ করে বুদ্ধি আছে না নাই আল্লাহর আল্লাহ ভালো টাকা তো একটু খারাপ করেছি কাটাকাটি করে নেও ওগো আমার ভাইরাম ও এখনো তো শুরু করে পারিনি সভাপতিত্ব করছেন ইসরাফিল হোসেন সাহেব যিনি সভাপতি মসজিদের এছাড়া আজকে প্রধান মেহমান হিসাবে আলোচনা করবেন হজরত মাওলান আব্দুল সালাম যুক্তিবাদী বন্ধুবার বগুড়া থেকে এসেছেন অনেক পথ জার্নি করে অত্যন্ত দারুণ আলোচক সমসাময়িক প্রেক্ষাপট নিয়ে খুব ভালো আলোচনা করেন এবং আমি আর ভাই কয়দিন আগেই মালয়েশিয়া সফর করে আসলাম ওখানেও আমাদের প্রোগ্রাম ছিল এছাড়াও ভারত আরব সৌদিতেও আমরা একসাথে প্রোগ্রাম করেছি সেই সুবাদে বলা যায় ইন্টারন্যাশনাল খ্যাতিসম্পন্ন বক্তা উনি এসেছেন ইতিমধ্যে আমার আগেই পৌঁছে গিয়েছেন যদিও আমার বাড়ির কাছে বাড়ি আমাদের সঙ্গীত পরিবেশন করেছেন রকি হোসেন মারুফ হোসেন এছাড়াও আমার টিমের আরও সদস্যরা ক্যামেরায় রয়েছেন আজকে আমার ক্যামেরা পার্সন যারা দীর্ঘদিন পরে দেখা হচ্ছে অনেক ভালোবাসার মুখগুলো যারা অনেক পরিশ্রম করে শীতের রাত কানে মাপলা বেঁধে মোটর সাইকেল চালিয়ে দূর দূরান্তে চলে যায় কোরআনের এই বয়ান যদিও আমার কাছে অত ভালো বয়ান পায় না ভালো ভালো বক্তাদের বয়ানগুলো সংগ্রহ করে ইউটিউবে ছেড়ে দেয় যা আপনারা চায়ের দোকানে বসে বসে চা পান করেন আর ভালো করে এই ওয়াজগুলো শুনতে পারেন ঠিক না বেঠিক এখানে যারা ওয়াজ শুনছেন হয়তো কিছু শুনবেন কিছু বাদাম খাবেন আবার কিছু সময় মার্কেটে যাবেন কিন্তু ইউটিউবাররা যখন দিয়ে দিবে আপনি আপনার ঘরে বসে। সার্চ দিয়ে এই আজমপুরের মাহাফিল পুরা মাহফিল দেখতে পারবেন শুনতে পারবেন সুতরাং এই ক্যামেরার গুরুত্ব আছে না নাই এই জন্য আমি বরাবরই বলি আমার ইউটিউবার ভাইদের সাথে খারাপ আচরণ করা যাবে না ওদের সাথে খারাপ আচরণ করবেন না যদি সম্ভব হয় ওদেরকে দুইটা খাওয়াবেন সম্ভব হইলে মাহফিল কর্তৃপক্ষ আপনি কয়জনকে এখানে শুনালেন ওনারা তো শোনাবে মিলিয়ন মিলিয়ন মানুষের বলেন ঠিক না বেটি সুতরাং তাদেরকে একটু সহযোগিতা করবেন তাদেরকে পাললে একটু বাদাম কিনে দিবেন তাদেরকে পাললে পেঁয়াজি ভাজা কিনে এনে দিবেন যে এনে আপনারা খান এটা দিন প্রচারের একটা অংশ হবে সোয়াব দিবেন কে আল্লাহ রবুল আলমিন এই কাজগুলো করবেন আমার ইউটিউবার ভাইরা অনেক কষ্ট করেন এছাড়া উপস্থিত আছেন পরিচিত অপরিচিত অনেকেই আমার প্রিয় মুখ তার মধ্যে অনেক বক্তাও রয়েছেন এখানে যারা খ্যাতি খ্যাতিসম্পন্ন মুফাসিরে কোরআন বিশেষ করে আমার বন্ধু বন্ধুবার মালানা মাহবুবুর রহমান আমি স্টেজে উঠাইতে চাইলাম বলল সামনে বসে ওয়াজ শুনবো উনি আমার উস্তাদ আমারে ওয়াজ শিখায় আর সে সামনে বসে আছে সত্যি আমার কাছে এটা কষ্টের তারপরে বললো সামনে বসবো আমার তো কিছু করার নাই পর্দার অন্তরালে মা বোনেরা রয়েছেন সাথে আমার বউও আছে বলছে জায়গা নেই জায়গা থাকবে কি আমার বউও নিয়ে আসি আজকে মা আসতে চাইলো তো একটু অসুস্থ বললাম যে থাক অসুবিধে নেই সালাম ভাই বাড়ির বক্তা আর আমি তো আপনার ছেলে তো বউকে নিয়ে আসলাম কারণ ওরও হেদায়িতের দরকার আছে না নেই কথা কয় না কারণ এখনকার সময়ে বউ হলো বড় ফিক না থুই চলি গেলে আর একদিকে চলি যাচ্ছে কথা কয় না এই সাথে রাখার দরকার আছে না নাই গদ খালি আর খবরদার কারণ নিয়ে যাবেন না বউ নিয়ে যাবেন হ্যাঁ রাজি তো ওই যে যাদেরকে নিয়ে যান ওদের নিয়ে যাবেন না নিয়ে যাবেন কি বউ নিয়ে যাবেন আল্লাহ তাও দিন বলেন আমিন সবাইকে স্থল থেকে সালাম জানা সিয়া সাল্লাম আলাইকুম রহমতুল্লাহ আল্লাহর শুক্রিয়া আদায় করছি যে মহান রব আজকে এত সুন্দর একটা পরিবেশ করে দিয়েছেন এই মাস অনেকেই আশঙ্কা করেন এই মাসে বৃষ্টি হবে কিন্তু সুন্দরই পরিবেশ করে দিয়েছেন কে সে আদায় করে সবাই পড়ছি আল্লাহর আদায় করে শেষ করা যাবে আল্লাহ রবাহ আলামিন দিয়েছেন আহারে মাঝে মাঝে চিন্তা করি কত কি তুমি দিলা ডাক্তার হাসপাতালে গেলি বোঝা যায় যে আমাদের এর মধ্যে কি আছে কি নাই একটা জিনিস নষ্ট হইলে বুঝবেন যে কি হারাইলেন নষ্ট না হওয়া পর্যন্ত কেউ বোঝে কথা কয় না বোঝে একটা কিছু হারাইলেই বুঝবেন চোখ একটা একটু ব্যাখায় গেলেই নামটা আর কবির বিন থাকতো না বলতো টেরা কবির বাড়ি যাওয়া নাকি ঠিক না ভাই ঠিক কানটা একটু কালা হইলেই বলতো কার বাড়ি যাবা কালা কবির চোখ একটা কানা হইলে বলতো কানা কবির পা একটা একটু এক ইঞ্চি খাটো হইলে একটু আপ ডাউন করি হাঁটলেই বলতো খুঁড়া কবির ঠিক না ভাই ঠিক যে আল্লাহ এত সুন্দর করে বানাইলেন হাত দিলেন পা দিলেন চোখ দিলেন কান দিলেন দেখার শক্তি দিলেন আর নাচাইতেই অনেকের বউ দিয়ে দিয়েছে বলেন সে আল্লাহ বউ আছে না নাই কার কার আছে দেখে হাত উঁচু করেন লজ্জা খছে বউ আছে গর্ব করবেন দেখে হাত তোলেন বউ যদি দুটো থাকে তাহলে ডবল গর্ব হ্যাঁ আজকে এটা বলা যাবে না আজকে সামনাসামনি অন্যদিন বলবা এই সম্মান দেওয়া আজ অন্যদিন হবে আজ বলি অশান্তি বাড়াই লাভ নেই বিয়ে করেননি কারা কারা করেন এত কম অবিবাহিত এই অঞ্চলে আল্লাহ আমার মাহাফিলে অবিবাহিত লোক বেশি আসে কিন্তু এই অঞ্চলে দেখছি বিবাহিত আমার অঞ্চল তো এলাকার বন্ধু বান্ধব বলছে ওরা শোনে কিডা। এরকম না যাই হোক যারা বিয়ে করেননি শীত আসার আগে আল্লাহ সবাইকে তাওফিক দিন বলেন আমিন এই আমিন এত আস্তে বললেন বলেন আমিন বিয়ে করা খারাপ কাজ না ভালো কাজ আল্লাহর নবী সাল্লাল্লাহ আলাইহি সাল্লাম বিয়েকে প্রমোট করেছেন বিয়ে করার জন্য শুধু উদ্বুদ্ধ করেন নাই আল্লাহর নবী সাল্লাহ আলাইহি সাল্লাম নিজেও ঘটকালি করেছেন এমন আছে না নাই আল্লাহর নবীর একজন সাহাবী ছিল এত কালো কেউ পছন্দ করে না এত কালো এত কালো কারো পছন্দ হয় না কেউ মেয়ে দিতে চায় না আল্লাহর নবী সাল্লাহ আলাইহি সাল্লামের কাছে এসে বললেন নগদ নবী আমার বুঝি বিয়ে হবে না আল্লাহ বললেন কেন আমার চেহারাটা সুন্দর নাম আমি কালো মানুষ আমার দাঁতগুলো সাদা আর চোখের পাশে সাদা এছাড়া আর কোনো সাদা জায়গা নাই এই জন্যে মানুষ পছন্দ করে না আল্লাহর নবী বললেন আমি একটা চিরকুট লিখে দিচ্ছি এই মাদিনার সবচেয়ে সুন্দরী নারীটার তোমারে বউ বানাই দেব বলেন সুবাহ আল্লাহ চিরকুট লিখে দিলেন যে আমি প্রস্তাব পাঠাচ্ছি আমার এই সাবির জন্য এই সুন্দরী গেলেন মেয়ের বাবার কাছে দিলেন মেয়ের বাবা বলল তোমার এমন চেহারা এই চেহারার সাথে আমার সুন্দরী মেয়েটারে বিয়ে দিতে রাজি ভিতর থেকে মেয়েটি শুনলেন আর বললেন ওগো বাবা কার প্রস্তাব ফিরিয়ে দেন যেই বিয়ের ঘটক স্বয়ং নবী আলাইহি সাল্লাম যেই বিয়ের প্রস্তাব পাঠিয়েছেন নবী সাল্লাম সেই বিয়েটা ফেরত দেয়া যাবে না আল্লাহ নবী সাল্লাম ঘটকালি করেছেন যাই হোক ও করা আমার ওইদিকে যাওয়ার দরকার নেই আজকে বিয়েকে এত প্রমোট করারও দরকার নেই বাড়িতে এমনি ঝামেলা আরও ঝামেলা বিদেশ জীবনে সুরা হাসরের সরি সুরা আল চারটা আমি তেলাওয়াত করেছি ইমামরা খুব বেশি বেশি তেলাওয়াত করেন মনে আছে আপনাদের ইয়া আইয়া তুহান নাফসুল মুতমে ইন্না ইরজিয়া ই ইলা রব্বিকি র দিয়াতাম মারদিয়া ফাদুলি ফি অভাদী ওয়াদকুলি জান্নাতি। এই আয়াতটা নিয়ে একটু কথা বলতে চাই আয়াতটা যখন নাজিল হচ্ছিল তখন পাশে বসা ছিল আবু বক রদেল্লাহুতা আনহু আবু বক রদেল্লা তালাহু ইসলামের কততম খলিফা ছিলেন বলেন তো সবাই কত সবাই বলেন কত প্রথম এগুলো রাখেন মাঝে মাঝে আমি প্রশ্ন করি দেখেন না প্রশ্ন করে কম্বল দিই খাবার দিই তেল দিই কম্বল যায় নামাজ দিই খেয়াল করেন কিনা এই প্রশ্নগুলোই তো করি ইসলামের প্রথম খলি ফাঁকে আবু বকার তালহু ওই সময় অনেকেই অন্য রকম উত্তর দিয়ে ফেলে কেউ সাহাবিন নাম বলে কেউ বঙ্গবন্ধুর নাম বলে আছে না নাই মনিহারের কাছে একজনের জিজ্ঞাসা করলাম আমাদের জাতির পিতার নাম কি কয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমরা ইসলাম থেকে এত পিছিয়ে আট আমি এক মা বোন বলতে হবে জিজ্ঞাসা করলাম যে উজুর ফরজ কয়টা তা বলছে তিনটা বললাম কি কি বলছে ফজর জহর আর আসর ফজর জহর আর আসর উজু ফরজ এই অনুষ্ঠানটা দেখবেন দেখলে আপনারাও মাঝে মাঝে অবাক হয়ে যাবেন আবার অনেকেই দেখবেন যে আপনি নিজেও জানেন না যে যেটা আমিও জানি না একটা বস্তু নিয়ে বলল বৃষ্টি হয়েছে বৃষ্টির পানিতে এটা ভেসে এসেছে কি আমরা চিনতে পারছি না আবু জাহেল সামনে ওটা দেখে কিছুক্ষণ কিছুক্ষণ কান্নাকাটি করলেন তারপরে কিছুক্ষণ হাসা শুরু করলেন আবু জাহেলের ভক্ত বৃন্দ বললা আবু জাহেল তুমি তো আমাদের নেতা তুমি আমার এই যে বিষয়টা এনেছি এটা কি না জানিয়ে হাসলে কেন কাঁদলে কেন বলল আমি কাঁদলাম এই জন্য আমি যদি মারা যাই তাইলে এই সামান্য জিনিসটা তোমরা চিনতে পারো না কি উপায় তোমাদের হবে এই চিন্তা করে আমি কান্না করলাম তাইলে হাসলে কেন বলছে আমি হাসলাম এই জন্যে এই জিনিসটা কি আমিও চিনতে পারিনি এই জিনিসটা কি আমিও চিন্তা করিনি ওর চিন্তা হলো মারা গেল এদের উপায় কি হবে যেই সামান্য জিনিস এরা বুঝতে পারে নাই কিন্তু ও হাইসলো ইজননি যে আসলে এই জিনিসটা ও বুঝতে পারে নাই তো এই অবস্থা আমাদের অনেকের আছে যে সাধারণই উত্তর আমি যখন প্রশ্ন করি তখন পাশ থেকে অনেকেই বলি তাই এইটা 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 যে ওইটারে ধরি আমনে কেলাই পড়ে এজন্য এগুলো শেখার দরকার আছে না নাই ইসলামের প্রথম খলিফা কে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তিনি পাশে বসা ছিলেন যখন এই আয়াতে কারীমাত নাজিল হচ্ছিল আল্লাহর নবী তেলাওয়াত করলেন আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তার জমা করা লেগেছে নাকি বলেন তার জমা করা লেগেছে আরবে যখন কোরআন নাজিল হতো আর ভাষায় তখন আরবিয়ানরা বুঝতো না বুঝতো না আল্লাহর নবী যখন এই আয়াতে কারীমা তেলাওয়াত করলেন করার সাথে সাথে এসেছে। এত সুন্দর চমৎকার কথা আল্লাহ ডাক দিয়ে বলছে হে ওগো প্রশান্ত আত্মা ও প্রশান্ত আত্মা হে প্রশান্ত আত্মা তুমি ফিরে এসো তোমার রবের কাছে ফিরে এসো তোমার রবের কাছে আর তুমি দাখিল হয়ে যাও আমার বান্দাদের কাতারে আর প্রবেশ করো জান্নাতে সন্তুষ্ট চিত্তে আনন্দ চিত্তে এবং সন্তোষ ভাজন হয়ে তুমি ফিরে এসো কত সুন্দর কথামালা কথামালা আল্লাহ ডাক দিয়ে বলছেন ও প্রশান্ত আত্মা ফিরে আসো সন্তুষ্ট চিত্তে এবং সন্তোষ ভাজন হয়ে তার মানে তুমি সন্তুষ্ট হয়ে যাও এবং যার কাছে ফিরে আসছো সেও তোমার উপরে সন্তুষ্ট আর তুমি দাখিল হয়ে যাও আমার বান্দা যারা তাদের কাতারে আর প্রবেশ করে নাও জান্নাতে এই কথাগুলো যখন আল্লাহর নবী সুন্দর করে তেলাবাত করলেন আবু অকর রদুল্লাহ তালানহু বললেন কত সুন্দর কত চমৎকার কথা আবু অকর রদুল্লাহ তালানহুকে আল্লাহর নবী বললেন আবু অকর শুনে নাও যখন তোমার মৃত্যুর সময় ঘনিয়ে আসবে তখন আল্লাহ রব্বুল আলমিন এই কথাগুলো তোমাকেও বলে দিবে সুবাহান আল্লাহ নফসে মুতমা ইন্না প্রশান্ত আত্মা কি আত্মা বলেন কি আত্মা আল্লাহ ডাক দিয়ে বলবেন ওগো প্রশান্ত আত্মা ফিরে আসো তোমার রবের নিকট সন্তুষ্ট চিত্তে এবং সন্তোষ ভাজন হয়ে সন্তুষ্ট চিত্তে মানে তুমিও খুশি হয়ে যাও এটাই এমন ধরেন আবার রাজনীতির কথা বলছিলে তারেক রহমান দেশে এসেছে আমাদের এই থানায় অথবা এই সংসদীয় আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী আছে না নাই কয়জন আছে একাধিক ব্যক্তি দুই বা তিনজন আছে না নাই দুই বা তিনজন এর মধ্যে যদি কোনো একজনকে ডাকে যে তুমি একটু ঢাকায় আসো তারেক রহমান একজনকে ডেকেছে তুমি একটু ঢাকায় আসো ও তো আগের বলবে ধান লাগা লাগা কথা না। আর যদি বলে সন্তুষ্ট চিত্তেসো সন্তুষ্ট থেকে অসুবিধে নেই আমিও তোমার পরে সন্তুষ্ট আছি একটু ঢাকায় আসো যদি এই কথা বলে খুশি হবে না হবে না ধান লাগাবে না লাগাবে না কথা কয় না আপনাদের কি কষ্ট হচ্ছে লাগাবে না লাগাবে না বলবে লাগা লাগাব হ্যাঁ এটা বলবে বলে চলে যাবে ঢাকায় ও আমার ভাইরা এই যদি একটা মনোনয়নের জন্য যদি এত খুশি হয় একটা নমিনেশনের জন্যে যদি একটা মানুষ এত খুশি হয় শুধু যদি ডাকে যে তুমি আসো খুশি থেকে আমি তোমারে খুশি করে দেব আমি তোমার উপরে খুশি আছি মানুষ যদি মানুষকে বলে তাইলে যদি খুশি হয়ে যায় আল্লাহ যদি কোনো বান্দাকে বলে তার খুশিটা কেমন হওয়া উচিত চিন্তা করেন আল্লাহ বলছে আমার বান্ধব ফিরে এসো তোমার রবের কাছে এসো তোমার রবের কাছে যেই রবের জন্য তুমি তাহাজ্জুদের নামাজ আদায় করেছো যেই রবের জন্য তুমি যাই নামাজে যাই নামাজ ভিজিয়েছো চোখের অশ্রু ফেলেছো সেই রবের কাছে ফিরে এসো যেই রবের জন্য গোটা রমাদানের মাস রোজা রাখতে না খেয়ে থাকতে ইফতারটা সামনে নিয়ে বসে থাকতে যতক্ষণ আযান দেয় নাই ততক্ষণ পর্যন্ত তুমি ততক্ষণ পর্যন্ত তুমি খাবার রবের সেই রব আমি তোমাকে ডাকছি তুমি এবং হয়ে। আর দাখিল হয়ে যাও আমার বান্দাদের কাতারে প্রবেশ করো জান্নাতে এই কথাটা যাদের জন্যে আল্লাহ বলবেন এদের থেকে ভাগ্যবান আর কেউ কি থাকতে পারে বলেন আর কেউ থাকতে পারে যখন আমাদের কেউ থাকে না তখন থাকেন কে যখন আমাদের কেউ দেখে না তখন দেখেন কে যখন আমাদের কেউ খোঁজে না তখন খোঁজেন কে আল্লাহর নাম নিতে যদি কষ্ট হয় দরকার নাই যে আল্লাহ ছাড়া বিপদ উদ্ধার হয় না মনিরুল ডাক্তার সাহেব স্টেজে আছে মনিরুল ডাক্তার সাহেব আমার সাথে এসেছে হঠাৎ অসুস্থতা যদি মনিরুল ডাক্তারের কাছেও যেতে চান পাল্লায় যাইতে সময় লাগবে না লাগবে না যদি কলটা দিতে চান ফোনটা ধরাইতে সময় লাগবে না লাগবে না কলটা সে রিসিভ করবে ঘুমে আছে না জেগে আছে জানেন না ডাক্তারের কাছে ফোন দিয়ে হয়তো ফোনেও না পাইতে পারেন কিন্তু গভীর রাতে পেটের মধ্যে ব্যথা শুরু হয়েছে চিৎকার করে আল্লাহরে ডাকলে শোনার জন্য কি সময় লাগে নাকি কথা কেন সময় লাগে আল্লাহারে ডাকলেন আল্লাহ ও গো আল্লাহ পেটের যন্ত্রণায় বাঁচি না তুমি কোথায় আল্লাহ আল্লাহ ডাকতে আলমিন আল্লাহ রব্বুল আলমিন আপনার যন্ত্রণা কুমিয়ে দিবেন ডাকার মতো যদি ডাকতে পারেন আল্লাহ আপনার অভাব দূর করে দিবেন ডাকার মতো যদি ডাকতে পারেন আল্লাহ রব্বুল আলমিন আপনার সমস্যা সমাধান করে দিবেন বলেন সুবাহান আল্লাহ আল্লাহর এই ক্ষমতা আছে না নাই বলেন আছে না নাই আল্লাহকে ডাকলেন সালাম বললেন রব্বানা জলাম না

আহারে পৃথিবীর কোনো মানুষ খবর পাইল না নৌকা থেকে ফেলে দেওয়া হল পানির মধ্যে পড়ে গেল মাছটা গিলে নিয়ে চলে গেল ওই মাছের পেটের অন্ধকারের মধ্যে পানির অন্ধকারের মধ্যে এবং রাতের অন্ধকারের মধ্য থেকে যখন চিৎকার করে বলল লা ইলাহা আমার আল্লাহর ডাকার পরে আল্লাহ ডাকে সাড়া দিয়েছেন না দেয় নাই বললে না বর আমি আমার উপরে জুলুম করেছি তুমি পুত পবিত্র তোমার মতো বড় পবিত্র আর কেউ নাই আমি আমার উপরে জুলুম করে ফেলেছি আল্লাহ তুমি আমারে ক্ষমা করো দয়া করো তুমি ছাড়া উপায় নাই আল্লাহ ইউনুস আলামী নিউনুস আরহিসাল্তুসালের দোয়াটা শুনলেন আর মাছের পেটের মধ্যে যন্ত্রণা বাড়িয়ে দিলেন আর মাছ আবার যেখানে রেখে যেখান থেকে নিয়ে এসেছিল সেখানেই দিলেন না বরং এমন জায়গায় তার ল্যান্ড করে দিয়ে আসলেন এমন এয়ারপোর্টে নামাই দিয়ে আসলেন যেখানে নিরাপদ বলেন সুবাহানল্লাহ শুনেছে না শুনে নাই যখন নদীর পারে মুসারে সরাতাম সাহাবীরা বলল ও মুসা বিপদে পড়ে গেলাম তোমার পরে আনার কারণে আর তো কোনো উপায় নাই আর কোনো রাস্তা নাই এখন সামনে মরব পিছনেও মারব আমরা এমন জায়গায় আটকে গেছি এমন চিপা যদি বের হতে চায় ফেরাউনের বাহিনী তারা আমাদেরকে অ্যাটাক করবে তাদের ঘোড়ার পদতলে পিষ্ট হয়ে মারা যাব আর যদি আগাইতে চায় তাইলে এই শাক সাগরের সমুদ্রে চুবানি খেয়ে মারা যাব এখন বল মুসা কি করব আল্লাহর নবী মুসালে সালাম নিশ্চিন্ত ছিলেন হতাশ হলেন না বরং তিনি জানেন যে আল্লাহ রবুল আলমিন আছেন নবসে মুতমাইন না তো এরকমই হয় বিপদে পড়লেও হতাশ হয় না নবসে মুতমাইন না হলো মুসিবত যত আসুক ফাঁসির রশিতে ঝুলানো হবে ডাক দিয়ে সন্তানকে বলে ও আমার কলিজার টুকরা বড় ফাঁসির কাছে তো ঝুলবো লুঙ্গি পরে যাব নাকি পাঞ্জাবি পরে যাব এটা বলে ও আমার ভাইরা এটা বলে না আমার ফাঁসি দেবে এখনো দেখো বাসাইতে পারবা কিনা বলে নাকি নবসে মুতমাইন্না বলেন তো নবসে মুতমাইন্না প্রশান্ত আত্ম আল্লাহ পরে এটটায় নির্ভর যে মৃত্যুর আগের দিন পর্যন্ত হাসতে থাকি কথা কয় না দেখেননি কোরআনের পাখি মৃত্যুর আগের দিন এমন হাসি দিয়েছেন যেন এক ফালি চাঁদ এসেছে আহারে 13টা বছর কার আগে মুখের মধ্যে মলিনতা কি ছিল কিন্তু এখন যারা আছে বের করলে মনে হয় এখনো তেরো মাস হয় নাই তাও সিহারার দিকে কি তাকানো যায় কথা কয় না যায় তাকানো যায় না কারণটা কি কারণটা হলো তাদের আল্লাহর প্রতি কনফিডেন্স নাই আত্মবিশ্বাস নাই আল্লাহর প্রতি তাদের বিশ্বাস না থাকার কারণে ওরা নফসে মুতমাইন না হইতে পারে নাই এই জন্য দুশ্চিন্তা আছে না নাই কথা কয় না দুশ্চিন্তা আছে না নাই আর না তারা জানে বেঁচে আসি মানে আল্লাহ আছে মরে গেলেও কে আছে জেলে থাকলেও কে আসে বাইরে থাকলেও কে আসে মাঠের মধ্যে যদি যান তাও আল্লাহকে পাওয়া যায় না যায় না সিজদায় যদি ডাকেন আল্লাহকে পাওয়া যায় না যায় না আপনি যেখানে যে অবস্থায় থাকেন ও আমার যুবকেরাপ প্রেমের জন্যে ঘুরে বেড়ায় ভালোবাসার জন্য ঘুরে বেড়ায় গত গদখালি যায় ওই পার্কে ঘুরে বেড়ায় ফুল নিয়ে কত মানুষের আহারে কত বড় কাঙাল প্রেমের জন্য কত কি করে ওই যে প্রেমে সাকসেস হইতে যে ঢাকায় ছাত্র দলের একজন নেতাকে হত্যা করেছে দেখেছেন না দেখেন নাই হত্যা করার সাথে সাথে ধারণা করা হয়েছিল হয়তো রাজনৈতিক কোন হত্যা কিন্তু আহারে ঘটনাটা কি বের হলো একজন নারীর জন্য তার জীবনটা দিতে হলো মিন্নির মতো ঘটনা ঘটেছে বরগুনার মিন্নির নাম আপনাদের মনে আছে না নাই ত্রিভুজ প্রেমে জড়িয়ে গিয়াছে টিচার যিনি তার সাথেও প্রেম করেছে আমার ক্লাস ফোর থেকে শুরু করি স্যার একজনের সাথে লাইন মারা নয় বছরের প্রেম আর প্রাইভেট টিচারের প্রেম চিন্তা করে কার সাথে যাব কার খাবো কার সাথে থাকব এই দুইটা ব্যালেন্স করতে পারে না আগের প্রেমিক রে নতুন ডারে দুনিয়াতে সরাই দাও যাতে অন্তত আমি সিদ্ধান্ত ভালোভাবে নিতে পারি

তৃতীয় তলার তৃতীয় তলায় যে দরজায় নভ করেছে কিন্তু পরিকল্পনা তো তাদের এবং নারীদের পরিকল্পনা অত্যন্ত জঘন্য নারীরা শেষ করে দিতে পারে আদম আলাইকে জান্নাত থেকে বের করেছে জান্নাত থেকে বেরোতে হয়েছে যদি আমাদের হাওয়া আলাই পড়ে গিয়েছিল বলেন ঠিক না আমাদের আদি মাতা শয়তানের রস আশায় পড়ে গেলেন আর আদম আলাহি সেই গন্ধক ফল খাওয়ালেন দে বিনিময়ে কি হয়ে গেল লজ্জাস্থান স্থান থেকে কাপুর সরে গেল জান্নাতের কাপুর আল্লাহ আল্লাহ রবিন কেড়ে নিলেন তারপরে জান্নাত থেকে দুনিয়ায় পাঠিয়ে দিলেন ওগো আমার এই জন্য নারীদের সড়যন্ত্র থেকে নিজেদেরকে আল্লাহর কাছে পناہ চাইবেন যদি সে বউ হয় পناہ চাইবেন কার কাছে বারবার দোয়া করবেন রব্বানা আতিনা ফিদুনিয়া হাসানা অফিল্লা আখিরাতি হাসানাতাও ওয়াকিনা হাজাবান মুখস্থ আছে না নাই পরে ফিদুন হাসানী হাসান হেরক তুমি আমাকে দুনিয়ার কল্যাণ এবং আখেরাতের কল্যাণ দান কর এবং জাহান নামের আজাব থেকে রক্ষা করো আল্লাহর কাছে দুনিয়ার কল্যাণ চাইবেন আখেরাতের কল্যাণ চাইবেন সালাতুল হাজত পড়বেন যত মুসিবতে পড়েন যত বিপদে পড়েন সালাতুল হাজত পড়বেন সম্ভব হইলে তা পড়বেন আল্লাহর কাছে কাদাকাটি করবেন সব মুসিবত থেকে মুক্ত করার মালিক কে বলেন কে আল্লাহ মুক্ত করার মালিক এই মেয়েটা বর্ষা নামের মেয়েটা কি করলো মাহির নামের ছেলেটার সাথে প্রেমে মত্ত হয়ে ফোর থেকেই প্রেম করে আসছে নয় বছরের প্রেম তারে বলেছে যদি এইটারে সরাইতে পারো জুবাইয়ের কে যদি সরাইতে পারো জবু বলে ডাকে তার বাবা আদর করে যদি সরিয়ে দিতে পারো তাইলেই আমি তোমার হব আহাত করা হলো দরজায় করলো দরজাটা খোল আমাকে একটু বাঁচাও ওই মেয়েটা বলেছে তুমি না মরলে আমি মাহিরের হইতে পারবো না সুতরাং তুমি মরে যাও সেটাই ভালো এই যে মেরে ফেললো আহারে এই প্রেম এই ভালোবাসা এখন একজন মায়ের কোল খালি করলো অপরজনের মা আবার ওই আসামিকে এনে ধরিয়ে দিয়েছে নিজে পুলিশের কাছে সোপোর্ট করেছে আর যেই মেয়েটার কারণে সেও এখন জেলখানায় বলেন দেখি প্রেম কি ভালো কিছু বয়ে আনলো না খারাপ কিছু তাইলে এই প্রেম কি করা যাবে না করবেন না প্রেমের পিছনে ঘুরবেন না আপনি যারে চান সিঠি দিয়ে লাভ নেই মেসেজ করে লাভ নেই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই লাভ নেই টিকটক করে লাভ নেই বরং যদি সিস দায় পড়ে আল্লাহর কাছে চাইতে পারেন আল্লাহ আমার তো মনে হয় ওই মেয়েটা যদি আমার জীবন সঙ্গিনী হয়ে যায় তাইলে আমার জীবনটা সুখের হবে আমি বড্ড ভালোবাসি আল্লাহ রবুল আলমিন যদি কল্যাণ মনে করেন তারে তোমারে দিয়ে দিতে পারে না পারে না কথা কে না পারে না পারে না যারা বিয়ে করেছেন তারাও সেই দেখবেন আপনাদের দ্রবল বিয়ে হইতে পারে এই আল্লাহ দিতে পারে না পারে না এটা কি খারাপ কাজ খারাপ কাজ ভাইয়ের আমার নবসে মুতমাইনার কথা বলছিলাম প্রশান্ত আত্মা তো এমন মুসারে সালাম দাঁড়িয়ে আছেন সাহাবিরা ও মুসা আলি সালামের সাহাবিরা খুব বেতারা ছিল কি ছিল বেতারা মানে মুসারে সালাম যদি ওরে বলে সুজা ওরা যায় বেকা যে গরু কুরবানি দিদ বলছে সেই গরু ছোট হবে না বড় হবে তা বলছে যে মাঝারি জ্যোতির আল্লাহর কাছে শুনে নিয়ে বলছে মাঝারি জ্যোতির বলছে কালার কি হবে এবার বলছে কালার এই হবে বলছে তা গায়ে হবে না এড়িয়ে হবে প্রথম কথায় যদি একটা গরু এনে জবাই করে দেয় তাহলে বলে মিঠে